সুপ্রভাত বন্ধুরা, শরৎকালে নতুন আরেকটা সকালে আপনাদের সবাইরে অনেক অনেক স্বাগত। আর এই শিউলি ফুল জানান দেয় যে মা দুর্গা আসার সময় হইছে। তো সকালবেলা ঘুমের থেকে উইঠা চোখে জল টল দিয়ে ড্রেসটা সাইরা কয়েকটা শিউলি ফুল টুকাইতে গেছি। আর দেখেন, চোখ খুলতে পারতেছি না ঘুমের লেগে। তো আপনারা সবাই কিরকম আছেন? আমি খুব খুব ভালো আছি। তো বাড়িতে আইলাম, চাটা খাইলাম, খাইয়া সেরা ভাত বসাইলাম, ভাতও হইয়াও গেছে গা। আর এদিকে থুরের ভিতরে কলা থাকে বন্ধুরা, এই কলাটি দিয়ে আজকে একটা রেসিপি করুম, এটা আপনার লগে শেয়ার করুম। প্রথমে কলাটির পত সিদ্ধ বয়াইছি, আর এদিকে ডাল ভিজায় রাখছি। এই তো কাঁচকলা ডালে বাইটটা লইয়া লাইছি, হলুদ লবণ দিলাম, আর এদিকে মটর ডাইলেরও বাইটটা লইছি। জল টল ইউজ করে না বন্ধুরা, যদি আপনারা রান্না করেন তাহলে বেশি লেট লেট হয়ে যাবে। আমি শুকনা শুকনা করেই বাটছি। তো এটা ভালো করে একলগে মাইখালামু। এই রেসিপিটা কইরা দেখেন, আশা করি ভালো লাগবো। এই যে মাইখা রাখলাম, আবার একটা একটা কইরা বড়া করে নিলাম। একটু বড় করেই বড়া করুন বন্ধুরা, কারণ এই রেসিপিটার মধ্যে ডাল বড়াটা বড় হইলেই ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকতে যারা দেখতেছেন তারা পেজটা একটু ফলো করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এই যে একে একে আমি আবার সবটি বড়া ভাইজালামু। এই যে বন্ধুরা, এরকমভাবে বড়াটি ভাজতে হইব, কিছুটা টিক্কার মতো হইব আর কি। একটু তেল বেশি লাগে বন্ধুরা বড়াটি ভাজতে, কিন্তু রেসিপিটা কইরা খাইয়ে দেখেন খুব ভালো লাগবো। আমি আরও 2 দিন খাইছি, আজকে আবার বানাইতাছি। তো 2 দিন ভালো লাগছে দেখে তো আপনার লগে আজকে শেয়ার করতেছি। এরকম লাল লাল কইরা ভাজবেন, তাইলে ভাঙতো না। আর এদিকে বড়া ভাইজা সেরা, এদিকে পাঁচফোড়ন সম্বার দিয়ে আদা জিরা বাটা দিয়া আলু দিয়ে দিয়া লাইলাম। আলুটি আমি একটু সিদ্ধ কইরা ভাইজা রাখছি, দিয়া ভালো কইরা কষাইতাছি। আলুর দম যেভাবে রান্না করি সেম ওইভাবেই জাস্ট বড়াটা পড়বো। এই তো বড়াটা দিয়া লাইলাম। বড়াটা দিয়া কিন্তু বন্ধুরা বেশি লাড়াচাড়া করন যেত না, কারণ বড়াটি তো সেইভাবে শক্ত হয় না, নরম হয় একটু, মানে হালকাতে লাড়লে কোনো সমস্যা নাই। আর ঝোলটা ফুইটটা টকবক করে ফুইটটা এলে যখন নামাইবেন তখন বড়াটা দিবেন, তইলে বড়াটা আর গলতো না, ঝোলটা একটু বাড়াই দিবেন। এই যে আমার রান্না হয়ে গেছে গা। তো সবাই খুব ভালো থাকবেন।